আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে বলছি। আজকে আলোচনার বিষয় বাংলাদেশ। বাংলাদেশ সংকটের সামনে, আর এটাও বাস্তব, প্রতিবেশী বদলানো যায় না, বন্ধুত্ব বদল করা যায়। যে কোনো কারণেই হোক, যে আন্দোলন ছিল কোটা বিলোপে, সেই আন্দোলন সফল হওয়ার পরেও, কোটা বিলুপ্ত হয়ে যাওয়ার পরেও আন্দোলনের অভিমুখ গিয়ে দাঁড়ালো শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার, পদত্যাগ করার। সেই আন্দোলন চরম মাত্রা নিল। এটা আপনারা প্রত্যেকেই জানেন, আমরাও দেখেছি, অনুভব করেছি। কিন্তু যেটা অনুভব করতে পারিনি, ছাত্র যুবর আন্দোলন নিশ্চিতভাবে যে কোনো দেশকে পথ দেখায়। সেটা যদি আমরা 52 সালের ভাষা আন্দোলনকে দেখি, 71-এর স্বাধীনতা আন্দোলনকে দেখি, বাংলাদেশে একই কথা বলব। ছাত্র যুবরা সঠিক আন্দোলন করেছিলেন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায় কোটা বিলুপ্ত হল। এরপরে অভিমুখ ঘুরে গেল, এলো হাসিনার পদত্যাগের দাবি, উত্তাল হলো আবার বাংলাদেশ। কয়েকশো মানুষ ইতিমধ্যেই সন্ত্রাসের শিকার হলেন, পুলিশ গুলি চালালো নৃশংসভাবে, প্রায় 400 জনা মানুষেরও বেশি খুন হলেন। হাসিনা আশ্রয় নিলেন ভারতবর্ষে। এখানে আমরা দেখতে পেলাম ভারতে আসাটা যত সহজ ছিল, আমেরিকায় কিংবা ব্রিটেনে যাওয়া তার পক্ষে এত সহজ হচ্ছে না। আর ছাত্রদের যে দাবির পক্ষে আন্দোলন ছিল, সেই আন্দোলন রূপান্তরিত হয়ে গেল কার্যত ভারত বিদ্বেষী একটা আন্দোলন। এবং আমরা দেখলাম যারা খুবই উগ্র মৌলবাদে বিশ্বাস করে, তারা আন্দোলনের রাশটা ছাত্র যুবর হাত থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সেখানে এক শ্রেণীর মিলিটারি সাহায্য তারা পাচ্ছে। এর ফলে আওয়ামী লীগের নেতৃত্বের বাড়িতে আগুন, অনেক আওয়ামী লীগ সদস্য খুন হলেন, নেতৃত্বের বাড়ি পুড়ল এবং এই সন্ত্রাস চলছে। আমি যে কথাটা বলতে চাইছি, এর পেছনে কারা? জামাতে ইসলাম কিংবা বিএনপি? না, এর চাইতেও বড় শক্তি, অনেক বড় শক্তি, যারা পৃথিবীর নিয়ন্ত্রক হিসাবে কাজ করে, তারা এই আন্দোলনে পেছনে এসে দাঁড়িয়েছে। এ কথা আজকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। সিআইএর একটা বড় ভূমিকা ছিল, আমেরিকান সাম্রাজ্যবাদ চট্টগ্রাম এলাকায় একটা নৌঘাটির প্রস্তাব দিয়েছিলেন হাসিনাকে, যেটা হাসিনা অগ্রাহ্য করেছিলেন। সেইখান থেকেই কিন্তু সূত্রপাত হয়েছে এই সংকটে। তারপরে নিশ্চিতভাবে এটুকু বলতে পারি যে হাসিনার কিছু কথাবার্তা, কিছু সিদ্ধান্ত মানুষকে ক্ষিপ্ত করে তুলেছে, ছাত্র যুবকে ক্ষিপ্ত করেছে, যেটাকে খুব সহজভাবেই, কারণ তখন কোনো কোটা ছিল না যখন আন্দোলন শুরু হয়, ছাত্রদের সঙ্গে বসে এটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করলে আওয়ামী লীগ সরকার ভালো হতো, এটা আমার বিশ্বাস। কিন্তু সতর্ক থাকতে হবে ভারত উপমহাদেশকে, ভারতবর্ষকে। দুটো প্রবল শক্তি ভারত উপমহাদেশের ভারসাম্য নষ্ট করতে চাইছে, যার একদিকে আছে আমেরিকা, আরেকদিকে আছে চীন। এটা নিয়ে পরে বিস্তৃত আলোচনা করব। আজকে শুধু এইটুকুই বলবো, মৌলবাদ নয়, মৌলবাদ ফ্যাসিবাদেরই আরেকটা একই মুদ্রা আরেকটা পিঠ, যে মৌলবাদ আত্মপ্রকাশ করেছে, সংখ্যালঘু ভাইরা আক্রান্ত হচ্ছেন। নিশ্চয়ই ইউনূসের সরকার এটাকে বন্ধ করবে, এই প্রত্যাশা রাখছি। এবং মিলিটারি তারাও তাদের দায়িত্ব পালন করবেন। পুলিশ ফাঁড়িগুলো আজকে আক্রান্ত হয়েছে, পুলিশকে পুনর্গঠিত করে শান্তি শৃঙ্খলা নিশ্চয়ই বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, কারণ পড়োশির ঘরে আগুন লাগলে তার আঁচ আমাদের উপরেও এসে পড়ে। সবাইকে বলবো, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের বিশ্লেষণ আপনাদের ভালো লাগলে লাইক করবেন। আজকে এইটুকুই আপনাদের কাছে, ধন্যবাদ।